আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আমাদের আউটলেটে চমৎকার এই ডিজাইনটি চলে এসেছে, পরিপূর্ণ খাস পর্দাশীল মা বোনদের জন্য। এটার নাম হচ্ছে আছিয়া সেট, সম্পূর্ণ তিন পিসের একটি সেট। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দেবো। শুরুতে বলে রাখি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম শহর থেকে গ্রামে। ইনশাল্লাহ এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এবং কি আমাদের এই প্রোডাক্টটি রমজান উপলক্ষে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি চার্জ চলবে একদম ঈদ পর্যন্ত। এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিচ্ছি, এক এক করে দেখিয়ে দিচ্ছি। উপরে পার্টটি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সম্পূর্ণ ফাইভ পার্টের একটি জিলবাব, নামাজি জিলবাব। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপর তৈরি করা থাকবে। সম্পূর্ণ বর্ডার জুড়ে অরিজিনাল চায়না শার্টিং লেয়ার থাকবে, দেখতেই পাচ্ছেন অরিজিনাল চায়না শার্টিং লেয়ার থাকবে, খুবই গ্লেসি হবে। সামনে হচ্ছে ডাবল পার্ট এবং পিছনে হচ্ছে তিন পার্ট, দেখতেই পাচ্ছেন আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। কতটা লং রেখেছি আমরা, একদম পরিধান করলে একদম পায়ের হাঁটু নিচ পর্যন্ত নেমে যাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ সফট কাপড় হবে, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই। আর গলাতে হচ্ছে আমরা এলাস্টিক রেখেছি, দেখতেই পাচ্ছেন আপনাদের সুবিধার্থে ইজিলি ওয়্যার করার জন্য এলাস্টিক থাকবে গলাতে। আর দুটি করে লুফও থাকবে, খোপার সাথে বেঁধে আপনারা পরিধান করতে পারবেন। সামনে দুই পার্ট, আর মাঝখানে দুপাশে হচ্ছে শোল্ডারে কাট করা থাকবে, কাটের মাঝখানে একটি করে রিবন করে বাটারফ্লাই বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুক দিবে। আর পিছনে যে তিনটি পার্ট রয়েছে, এখান থেকে একটি পার্ট দিয়ে আপনারা চাইলে সম্পূর্ণ চোখ ঢেকে পরিপূর্ণ খাস পর্দা করতে পারবেন ইনশাআল্লাহ। একদম সামনে ফেলে রাখলে একদমই পরিপূর্ণ পর্দা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি আউটলুক দিবে, একদমই ক্যাটালগের মতো। আমি পরবর্তী পার্টটি দেখিয়ে দিচ্ছি। ডাবল পার্টের একটি নোজ মেকআপ থাকবে, এক্সট্রা ডাবল পার্টের একটি নোজ মেকআপ থাকবে। এবং দেখিয়ে দিচ্ছি পরবর্তী পার্টটি, দেখতে পাচ্ছেন ইনারের পার্টটা সম্পূর্ণ অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। ফুল সেটটি আমাদের চেরি ফেব্রিক্স থাকবে, আমরা কোনো ধরনের জর্জের কাপড় ইউজ করিনি। দেখতেই পাচ্ছেন কতটা গিয়ার এটাতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ খুবই সফট কাপড় হবে, ফুল ব্ল্যাকের মধ্যে হবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ অ্যাভেলেবল থাকবে। অনেক বেশি গিয়ার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে। হাতাটা খুবই আনকমন রেখেছি, এলাস্টিক হাতা, চারটি লেয়ারে সুইং করেছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি সুইং হবে ইনশাল্লাহ। সম্পূর্ণ পরিপূর্ণ খাস পর্দা করতে পারবেন। তিন পার্টের এই কোয়ালিটি ফুল আছিয়া সেটটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকা হলে সম্পূর্ণ কোয়ালিটি ফুল অরিজিনাল অথেন্টিক র ভার্সনের আছিয়া সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি অফার চলবে সম্পূর্ণ রমজান মাস পর্যন্ত। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।